শেষ পর্যন্ত মালয়েশিয়ায় সুসংবাদ, বাংলাদেশি শ্রমিকদের জন্য খুলে গেল মাল্টিপল এন্ট্রি ভিসার দরজা। আবারও বাংলাদেশি কর্মীদের জন্য খুলে গেল বিদেশের নতুন দরজা। কিন্তু মালয়েশিয়া হঠাৎ এই সিদ্ধান্ত নিল কেন? আর তাতে বদলে যাবে কোন বাস্তবতা? মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের জন্য অবশেষে এলো বহু কাঙ্ক্ষিত সুসংবাদ। আগে যাদের দেওয়া হতো একবার যাওয়ার সিঙ্গেল এন্ট্রি ভিসা, এখন তারা পাবেন মাল্টিপল এন্ট্রি ভিসা, মানে একাধিকবার যাওয়া আসার সুযোগ। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিশ্চিত করেছেন এই তথ্য। জানিয়ে দিয়েছেন, এটি শুধু প্রতিশ্রুতি নয়, ইতিমধ্যেই অফিসিয়ালি কার্যকর হয়ে গেছে। ফেসবুকে দেওয়া পোস্টে তিনি বলেন, দীর্ঘদিন ধরে মালয়েশিয়ার ভিসা ব্যবস্থায় বৈষম্যের শিকার হচ্ছিলেন বাংলাদেশিরা। যেখানে অন্য 14টি দেশের শ্রমিকদের দেওয়া হতো মাল্টিপল ভিসা, সেখানে শুধুই বাংলাদেশিদের জন্য থাকতো সিঙ্গেল এন্ট্রি বাধা। তবে এখন আর না, ভিসা নবায়নের সময়ই স্বয়ংক্রিয়ভাবে মাল্টিপল এন্ট্রি সুবিধা পাবেন বাংলাদেশি কর্মীরা। এতে যেমন সময় বাঁচবে, তেমনি দূতাবাসের দৌড়ঝাঁপও কমবে অনেকটাই। বিশেষ করে যাদের পিএলকেএস পাস বৈধ, তাদের জন্য এই নিয়ম হবে এক বিশাল স্বস্তির বার্তা। বিদেশে থাকা লাখো শ্রমিকের জন্য এটা কেবল একটা কাগজ নয়, এটা তাদের জীবনের চলাফেরার স্বাধীনতা।